আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব এমন একজন আল্লাহর নবী যাকে উত্তাল সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল এবং যাকে দানবাকৃতির একটি মাছ গিলে ফেলেছিল। সেই নবীর থেকে কি এমন ভুল হয়েছিল যার কারণে তাকে কয়েকদিন মাছের পেটে থাকতে হয়েছে? তিনি সর্বমোট কতদিন এই দানবাকৃতির মাছের পেটে ছিলেন এবং তিনি কি এমন দোয়া পড়েছিলেন যার কারণে আল্লাহ তাআলা তার থেকে এই মহাবিপদ দূর করে দিয়েছিলেন এবং তিনি কতদিন পর মাছের পেট থেকে বের হয়েছিলেন? আজকের এই ভিডিওটিতে হযরত ইউনুস আলাইহিস সালামের আশ্চর্যজনক এই ঘটনাটি বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ, এবং পাশাপাশি ওই বিশেষ দোয়াটিও বলবো যে দোয়াটি হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থাকা অবস্থায় পাঠ করেছিলেন। কারণ এই দোয়াটি যে কোনো বিপদ মুসিবতগ্রস্ত মানুষ পাঠ করলে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তার বিপদ মুসিবত দূর করে দেন। প্রিয় বন্ধুগণ, হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলার একজন মনোনীত নবী ছিলেন। তার পিতার নাম ছিল মক্কা এবং আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে বনি ইসরায়েল জাতির প্রতি প্রেরণ করেছিলেন। প্রিয় বন্ধুরা, আপনাদের স্মরণ রাখার জন্য বলছি যে বনি ইসরায়েল এমন এক জাতি যাদের প্রতি আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নবী রাসূল প্রেরণ করেছিলেন। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে নবুয়ত দান করে ইরাকের একটি প্রসিদ্ধ শহর নিনাওয়া অঞ্চলে পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা যখন হযরত ইউনুস আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন তখন তার বয়স ছিল আঠাশ বছর। অতঃপর হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর হুকুমে দীর্ঘ সময় ধরে নিনাওয়াবাসীকে আল্লাহর দিকে আহ্বান করেন, কিন্তু নিনাওয়াবাসী তার আহ্বানে কোনো প্রকার সাড়া দেয়নি এবং তারা তাদের পাপের রাজ্যে বিচরণ করতে থাকে। তারপরেও হযরত ইউনুস আলাইহিস সালাম তার সম্প্রদায়কে আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি আহ্বান করতেন এবং গুনাহের সমস্ত কাজকর্ম থেকে নিষেধ করতেন। হযরত ইউনুস আলাইহিস সালাম কয়েক বছর যাবৎ সম্প্রদায়কে সত্য ধর্মের দাওয়াত দেন, কিন্তু ওই সম্প্রদায় তাদের গুনাহের সাগর থেকে উঠে আসতে পারেনি, বরং উল্টো নবী হযরত ইউনুস আলাইহিস সালামকে বিভিন্নভাবে গালিগালাজ করত এবং কষ্ট দেওয়ার চেষ্টা করত। প্রিয় বন্ধুগণ, নিনাওয়াবাসীদের এই অবাধ্যতা এবং নাফরমানি হযরত ইউনুস আলাইহিস সালামকে দুশ্চিন্তায় ফেলে দিল। হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের সম্প্রদায়ের ভাব দেখে তাদের প্রতি অসন্তুষ্ট হন। এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে তিনি তার জাতির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি কামনা করলেন। অতঃপর তিনি সেই অঞ্চল ছেড়ে অন্য স্থানে চলে যান। অতঃপর তিনি চলতে চলতে বিশাল সাগরের তীরে উপস্থিত হলেন। সেখানে মুসাফির দ্বারা পরিপূর্ণ একটি নৌকা সমুদ্র পার হওয়ার জন্য তৈরি ছিল। ফলে ইউনুস আলাইহিস সালাম ওই নৌকাটিতে আরোহণ করলেন। নৌকাটি যখন কিছুটা দূরে গেল তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রচণ্ড তুফান আঘাত করল এবং এই ভয়ঙ্কর তুফানের মধ্যে নৌকাটি প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা হয়ে গেল।
যখন তুফানের কারণে নৌকাটি ডুবে যাওয়ার আশঙ্কা তৈরি হলো, তখন নৌকার মাঝিরা তাদের বিশ্বাস অনুযায়ী বলল, সম্ভবত কোনো পলায়নকারী গোলাম এই নৌকায় আরোহণ করেছে। যতক্ষণ পর্যন্ত ওই গোলামটিকে এই নৌকা থেকে নামানো না হবে ততক্ষণ পর্যন্ত এই মুসিবত থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। মাঝিদের কথা শুনে হযরত ইউনুস আলাইহিসসালামের অন্তরে এই খেয়াল আসলো যে আমি আল্লাহ তাআলার ওহির অপেক্ষা না করেই আমার জাতির জন্য বদদোয়া করে সেখান থেকে চলে এসেছি এবং সম্ভবত আল্লাহ তাআলার কাছে আমার এই কাজটি পছন্দ হয়নি, হয়তো এজন্যই এই বিপদের সম্মুখীন হতে হয়েছে, সুতরাং এটা আমার জন্য পরীক্ষা স্বরূপ। অতঃপর হযরত ইউনুস আলাইহিসসালাম ওই মাঝিদেরকে বললেন, আমি সেই পলায়নকারী গোলাম যার কারণে তোমরা বিপদে পড়েছ, আমাকে তোমরা এই নৌকা থেকে ফেলে দাও যাতে এই ভয়ঙ্কর তুফান বন্ধ হয়ে যায়। কিন্তু নৌকার আরোহণকারী মাঝি এবং মুসাফিররা হযরত ইউনুস আলাইহিসসালামকে ভালো করে জানতেন এবং তারা তাকে অত্যন্ত নেক মানুষ হিসেবে বিশ্বাস করতেন এবং তারা ইউনুস আলাইহিসসালামের ব্যক্তিত্বের প্রতি মুগ্ধ ছিলেন। তাই তারা হযরত ইউনুস আলাইহিসসালামকে নৌকা থেকে ফেলে দিতে অস্বীকার জানালো। তারপর তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল যে পলায়নকারী গোলামকে নির্ধারিত করার জন্য লটারি দেওয়া হবে, ফলে যার নাম লটারিতে উঠে আসবে তাকে নৌকা থেকে ফেলে দেওয়া হবে। তারপর সবার সিদ্ধান্ত অনুযায়ী লটারি দেওয়া হলো, কিন্তু লটারিতে সর্বপ্রথম ওই হযরত ইউনুস আলাইহিসসালামের নাম চলে আসলো। হযরত ইউনুস আলাইহিসসালামের নাম দেখার পরেও নৌকার মাঝি এবং মুসাফিরদের বিশ্বাস হলো না। তারপর দ্বিতীয়বার এবং তৃতীয়বারের মতো লটারি দেওয়া হলো, কিন্তু প্রত্যেকবার ওই হযরত ইউনুস আলাইহিসসালামের নাম উঠে আসলো। ফলে নৌকার মাঝি এবং মুসাফিররা হযরত ইউনুস আলাইহিসসালামকে নৌকা থেকে ফেলে দিতে বাধ্য হলেন। এরপর হযরত ইউনুস আলাইহিসসালাম নিজেই নৌকা থেকে ঝাঁপ দিয়ে দিলেন। আল্লাহ তাআলার হুকুমে একটি দানব আকৃতির মাছ হযরত ইউনুস আলাইহিসসালামকে গিলে ফেলল এবং আল্লাহ তাআলার হুকুমে মাছটি হযরত ইউনুস আলাইহিসসালামকে নিজের পেটে সংরক্ষিত রাখল। প্রিয় বন্ধুগণ, হযরত ইউনুস আলাইহিসসালাম তার সম্প্রদায়ের প্রতি অসন্তুষ্ট হয়ে তার নিজের অঞ্চল ছেড়ে চলে এসেছিলেন এবং তিনি তার সম্প্রদায়কে তিন দিনের ভিতরে মতান্তরে চল্লিশ দিনের ভিতরে আল্লাহর আযাব নেমে আসার ভবিষ্যৎবাণী করে এসেছিলেন। কিন্তু তিনি তার সম্প্রদায়কে আল্লাহর আযাবের ব্যাপারে যে ভবিষ্যৎবাণী করেছিলেন আর সম্প্রদায় সেটি বিশ্বাসই করেননি। তারা পরস্পরে বলতো যে ইউনুস আলাইহিসসালাম তো বলেছিলেন আল্লাহর আযাব আসবে, কিন্তু কই এখনো তো কোনো আযাব আসেনি, না জানি এই আযাব কবে আসবে। কিছুদিন পরে আল্লাহর আযাবের নিদর্শন প্রকাশ হতে শুরু করলো। বনি ইসরায়েল সম্প্রদায় আল্লাহর আযাবের এই নিদর্শন দেখে পেরেশান হয়ে গেল এবং তারা পরস্পরে বলতে লাগলো যে হযরত ইউনুস আলাইহিসসালামের কথা ভুল ছিল না এবং তিনি আসলে আল্লাহ তাআলার সত্য নবী ছিলেন। অতঃপর তারা আল্লাহর আযাবের এই নিদর্শন দেখে সমস্ত মানুষ তাদের গৃহপালিত পশুসহ মাঠে উপস্থিত হয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করে তওবা ইস্তেগফার করল।
এবং আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি ঈমান নিয়ে আসলো। এক পর্যায়ে আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করে নিলেন এবং তাদের উপর আসন্ন আযাব সরিয়ে দিলেন। প্রিয় বন্ধুগণ, এদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে জীবিত অবস্থায় ছিলেন এবং আল্লাহ তাআলার হুকুম ব্যতীত তার সম্প্রদায়কে ছেড়ে আসার জন্য লজ্জিত ছিলেন। অতঃপর তিনি আল্লাহর দরবারে নিজের ভুলের জন্য এই দোয়াটি পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে রাব্বুল আলামিন, আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, আমি আপনার পবিত্রতা বর্ণনা করি, নিঃসন্দেহে আমি নিজেই জালিম। অতঃপর যখন আল্লাহ তাআলার ইউনুস আলাইহিস সালামের এই বিনম্র দোয়া শুনলেন, তখন তিনি তা কবুল করে নিলেন এবং হযরত ইউনুস আলাইহিস সালামের এই পরীক্ষাকে সমাপ্ত করে দিলেন। ওই সময় আল্লাহ তাআলা মাছটিকে হুকুম দিলেন যে সে যেন হযরত ইউনুস আলাইহিস সালামকে সহি সালামতে সমুদ্রের তীরে রেখে দেয়। অতঃপর ওই মাছটি আল্লাহ তাআলার হুকুমে হযরত ইউনুস আলাইহিস সালামকে সমুদ্রের তীরে রেখে দেন। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের সাথে থাকতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন। ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফিজ।